আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এজন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ঘটনাতে আমরা আপনাদেরকে বলবো একজন ব্যক্তি কিভাবে কুকুর হয়ে গেল, একজন নেক পরহেজগার ব্যক্তি কি করে কুকুর হয়ে গেল। প্রিয় বন্ধুরা, গ্রাম থেকে অনেক দূরে একটি ঘন জঙ্গল ছিল। সেখানে একটি ঘর ছিল এবং একজন ব্যক্তি সেখান থেকে সারাদিন আল্লাহ পাকের ইবাদত করত। যুবক থেকে তার ইমান অনেক মজবুত ছিল, বিদায় সে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ল। সেখানে ওই জায়গার মধ্যে জঙ্গলে পশু পাখিও বসবাস করত। তবে সেই ব্যক্তিটি একজন আল্লাহর বান্দা ছিল, বিদায় পশুদের মনেও তাহার জন্য মহব্বত সৃষ্টি হয়ে গেল এবং কোনো পশু পাখি তার ক্ষতি করতে আসতো না। সে নিজেকে সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রেখেছে। এই বছরগুলোর মধ্যে সে কখনো ইবাদত করতে ছাড়েনি এবং সে কখনো অপ্রয়োজনীয় বাড়ি থেকে বের হয়নি। প্রিয় বন্ধুরা, যুবক ব্যক্তিটির ইবাদত আল্লাহ পাক যেমন পছন্দ করে থাকেন, তেমনি এইভাবে শয়তান তাকে অনেক অপছন্দ করে থাকে এবং শয়তান সবসময় চায় সে যেন আল্লাহর নেক বান্দাদের ফাঁদে ফাঁসিয়ে আল্লাহর নাফরমান করে দেয়। শয়তান অনেকদিন ধরেই তাকে লক্ষ্য করতেছিল যে এই যুবক ব্যক্তি যুবক কাল থেকে আল্লাহর ইবাদত করে আসছে, তার বয়স কম, তবে সে নিজেকে সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রেখেছে। সে কখনো কোনো গুনার কাজ করেনি। তাই শয়তান তার পুরো শক্তি দিয়ে তার পিছনে লেগে গেল এবং সে তাকে সবসময় ফাঁদে ফেলার চেষ্টা করত। শয়তান সবসময় তাকে ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করত। তবে শয়তানের হাজার চেষ্টা পরও সেই যুবক নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখে। বলা হয়ে থাকে শয়তান মানুষের দুর্বলতা নিয়ে খেলা করে থাকে। শয়তান সারাদিন তার কৌশল প্রয়োগ করে থাকে যাতে করে কোনো ব্যক্তি যদি ছোট থেকে ছোট কোনো গুনাহ করে থাকে তাহলে শয়তান তার ফায়দা উঠায়, আপনি হিন্দু হন কিংবা মুসলিম। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। একদিন শয়তান সিদ্ধান্ত নিল, আজকে আমি ওই ব্যক্তিকে নিজের ফাঁদে ফালাবো। তার ইবাদত আল্লাহ পাক অনেক পছন্দ করে থাকেন, তবে আমি তাকে একদমই পছন্দ করি না। সে জঙ্গল থেকে একটি সুন্দর পাখি নিল যার ডানা নীল রঙের ছিল এবং সে দেখতে অনেক সুন্দর ছিল এবং তার আওয়াজ অনেক সুন্দর ছিল। শয়তান এরপর সে পাখিটিকে সেই ইবাদতকারী যুবকের ঘরে পাঠিয়ে দেয়। ফলে সে যুবকটি যখন পাখিটির দিকে তাকায় তখন সে কিছু মুহূর্তের জন্য ইবাদত করতে ভুলে গিয়েছিল এবং সে পাখির ফিতনাতে পড়ে গেল। সে সেই পাখিটির আওয়াজ শুনতে লাগলো, কেননা পাখিটির আওয়াজ অনেক মধুর ছিল। যুবকটি সেই পাখির কণ্ঠে মুগ্ধ হয়ে গেল, কেননা সে অনেকদিন দূরে ঘর থেকে বের হয়নি। তবে ধীরে ধীরে সে পাখিটি তাকে বাইরে বের হতে বাধ্য করে দেয়। পাখিটি দেখতে দেখতে এসে তার পিছন পিছনে বাহিরে চলে এলো। এবার এই বয়সে তার মন অন্য চিন্তা করতে লাগলো যে ব্যক্তি তার ঘর থেকে কখনো বের হতো না, এবার সেই পাখির পেছন পিছন পুরো জঙ্গল ঘুরতে লাগলো এবং তার হুঁশ থাকলো না যাতে নামাজের সময় হয়ে গিয়েছে। যে ব্যক্তি সবসময় আল্লাহ পাকের ইবাদত করতো, নামাজ আদায় করতো, জিকির আজগার করতো, সেই ব্যক্তির এখন হুঁশ থাকলো না যে এখন সে কি করবে। এবার সে পাখির পিছন পিছন ঘুরতে লাগলো এবং নিজের জীবন নিয়ে পড়ে গেল। সারাদিন সে সেই পাখির পিছনে ঘুরতে লাগলো। তার জীবন এভাবে অতিবাহিত হতে লাগলো এবং সে তার জীবনের কয়েক বছর এভাবেই কাটিয়ে দিল। এই বছরগুলোর মধ্যে সে কবর আল্লাহর সেজদা করছে এবং কতবার এবাদত করছে। শয়তান এবার আরও অন্য কিছু ভাবতে লাগলো, কেন সে ভালো করেই জানতো এবার সেই যুবককে কোনো ফাঁদে ফেলানো যায়। শয়তান তার বিশেষ খেলা শুরু করতে লাগলো এবং তার সামনে একটি মেয়েকে দাঁড় করিয়ে দিল এবং শয়তান সেই মেয়েটিকে ভালো করে বুঝিয়ে দিল, সে এই ব্যক্তিটির কাছে যাও যে কখনোই কোনো মেয়ের সাথে থাকেনি, তার কাছে যাও এবং তুমি তোমার রূপের জাদু তার উপরও চালাও এবং মনে রাখবে এটি আমার বিশেষ ফাঁদে থেকে যেন সে বাঁচতে না পারে। এরপর তুমি তাকে গুনার সাথে লিপ্ত হতে বাধ্য করো। এরপর মেয়েটি সেই যুবকের বাড়িতে গেল। মেয়েটি সামনে দেখলেও একটি সুন্দর যুবক দাঁড়িয়ে রয়েছে। সেই ছেলেটি দেখে তার মনে উতাল পাতাল করতে লাগলো। এরপর সেই মেয়েটি মধু সুরে সেই যুবকটিকে ডাকতে লাগলো এবং নিজের রূপ দেখাতে লাগলো। পাখিটির কানে সেই ছেলেটি এমনিতেই পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। যখন একজন সুন্দরী মেয়েকে যে সেই যুবক তার বাড়িতে দেখতে পেল, তখন সে তার জন্য পাগল হয়ে গেল। সে মেয়েটি এরপর সেই যুবকটির প্রশংসা করতে লাগলো এবং বলতে লাগলো, এর আগে আমি আপনার মতো সুন্দর যুবক কখনো দেখিনি। এবার সেই যুবকটি ভালো করে শয়তানের ফাঁদে ফেসে গিয়েছিল। যে যুবকটি ওর যুবকালীন সময়ে কোনো গুনাহের কাজ করেনি, সে এবার গুনাহের কাজে লিপ্ত হতে লাগলো। সে এমন ফাঁদে ফেসে গেল যাতে করে তার খেয়াল থাকলো না যে সে আগে আল্লাহর ইবাদত করত এবং এখন সে কি কাজ করতেছে। সে ভুলে গিয়েছিল, সে নিজেকে পাপমুক্ত রেখেছিল এবং নিজের নফসকে হেফাজত করছিল। তবে সেই সুন্দর মেয়ের রূপ তাকে বাধ্য করেছিল তাকে গুনাহের কাজ করতে। সেই মেয়েটি সেই যুবককে পুরোপুরিভাবে আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর জিকির আজকার থেকে দূর করে দিয়েছিল। সেই মেয়েটি অনেকদিন ধরে তার সাথে বসবাস করতে লাগলো এবং যুবকটি মনে করতেছিল এই মেয়েটি সারা জীবন তার সাথেই থাকবে। জিনাকারি করার পরও সেই যুবকটি নিজেকে একজন ভালো মানুষ মনে করতেছিল। তবে শয়তান তার কাজ করতে সফল হয়ে গিয়েছিল, কেননা সে আরও একটি আল্লাহর ইবাদতকারী এই পথভ্রষ্ট করে দিয়েছে। সেই যুবকটি সেই মেয়েটির সাথে জিনাকারি করতে ব্যস্ত হয়ে গেল এবং এরপর শয়তান সেই মেয়েটিকে একদিন ইশারা করলো, যার ফলে মেয়েটি সেখান থেকে পালিয়ে গেল। মেয়েটি সেই পাখির রূপ ধারণ করলো এবং শয়তান তাকে বলল, এবার তুমি এখান থেকে উড়ে চলে যাও এবং কখনো এখানে ফিরে আসবে না, কেননা শয়তানের কাজ পূরণ হয়ে গিয়েছে। এরপর সেই যুবকটি সেই মেয়েটিকে তালাশ করতে লাগলো এবং বলতে লাগলো, কই গেল সে আমাকে রেখে? তবে সে অনেক চেষ্টা করার পরও সে মেয়েটিকে জঙ্গলের মধ্যে কোথাও খুঁজে পেল না। যুবকটি মেয়েটিকে কোথাও পেল না। এরপর সে যুবকটি চোখ খুলতে লাগলো এবং সে বুঝতে পারতেছিল তার দ্বারা কত বড় পাপ কাজ হয়েছে। সে চিন্তা করতে লাগলো, নফস এবং শয়তানের ফাঁদে পড়ে আমি একে করলাম। এবার সে তার মাথায় হাত রেখে কান্না করতে লাগলো। যুবকটি চিন্তা করতে লাগলো, এ আমি কি করে ফেললাম। এরপর সেই যুবকটি তার স্বপ্নে একজন ব্যক্তিকে দেখতে ফেললো এবং সেই ব্যক্তিটি বলতে লাগলো, তুমি তোমার জীবনের মধ্যে যতগুলো নিয়ে কাজ করেছিলে তা সব বিফলে চলে গেছে। এখন তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আর এখন থেকে তুমি মানুষ নয়, বরং কুকুর হয়ে তোমার বাকি জীবন অতিবাহিত করবে এবং যতক্ষণ পর্যন্ত না তুমি কোনো আল্লাহওয়ালা ব্যক্তির খেদমত করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোনো দয়া কবুল হবে না। সে যুবককে চিন্তা করতে লাগলো, সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে আমি কই খুঁজে পাবো যার খেদমত করার ফলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। এরপর তাকে সেই আল্লাহওয়ালা ব্যক্তির সম্পর্কে বলে দেওয়া হলো এবং বলা হলো যে তুমি সেই আল্লাহওয়ালা ব্যক্তির মন জয় করতে পারো এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে তাহলে তুমি তোমার আগের রূপে ফিরে আসবে, আর তা না হলে তোমাকে তোমার বাকি পুরো জীবন কুকুর হয়ে কাটাতে হবে। সে বুঝতে পারল সে অনেক বড় বিপদের মধ্যে ফেসে গিয়েছে এবং যখন তার ঘুম ভাঙল তখন সে দেখতে পেল সে আসলে কুকুরে পরিণত হয়ে গিয়েছে। এত বছর ধরে সে আল্লাহর পাকের ইবাদত করে জীবন কাটালো, তবে তার জীবনের কিছু গুনাহের কারণে তার পুরো জীবন বদলে গিয়েছিল। সে তার করা গুনাহের কারণে অনেক আফসোস করতেছিল এবং সে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছিল, তবে তার দোয়া কোনোভাবেই কবুল হচ্ছিল না। সে বুঝতে পেরে গিয়েছিল আল্লাহ পাক রাব্বুল আলামিন তার গুনাহের কারণে তার উপর অনেক নারাজ রয়েছেন। এবার সে তার সেই ঘরটাই ছেড়ে দিল এবং সেখান থেকে বের হয়ে গেল এবং সে তার গুনাহের কারণে অনেক বেশি দুঃখী ছিল এবং শয়তান সেই যুবকের এমন পরিস্থিতি দেখে দূর থেকে অনেক বেশি খুশি হচ্ছিল এবং শয়তান মনে মনে বলতেছিল, আমার কাজ সফল হয়ে গিয়েছে, আমি সে যুবককে ধ্বংস করে সফল হয়ে গিয়েছি। প্রিয় বন্ধুরা, শয়তান আমাদের বরবাদ করে থাকে, তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের আদাব করে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কখনোই একা ছেড়ে দেন না। আল্লাহ পাক তার বান্দাকে শাস্তি দিয়ে থাকেন, তবে তিনি তার বান্দাকে কখনোই অবাধ্য করে ছেড়ে দেন না। তবে বান্দাকে নিজে ভুল স্বীকার করতে হবে এবং তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক তার বান্দাদের দ্বারা গুনাহের কাজ করান না, বরং আল্লাহ পাক রাব্বুল আলামিন তো একজন মায়ের চেয়েও সত্তর গুণ বেশি তার বান্দাকে ভালোবাসে থাকেন। প্রিয় দর্শক, সে ব্যক্তিটি উপর থেকে তো কুকুর হয়ে গিয়েছিল, তবে ভিতর থেকে তো সে মানুষই ছিল। সে সবসময় আল্লাহ পাকের দরবারে তওবা পাঠ করতে লাগলো এবং নিজের জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলো এবং কান্না করতে লাগলো এবং এমন ভাব অনেক বছর অতিবাহিত হয়ে গেল। তবে সে তার মনের মধ্যে শান্তি অনুভব করতে পারতেছিল না। তাকে সে আল্লাহর কথা বলা হয়েছিল, সে ওনাকে কোনো গাছের নিচে বা কোনো ঘরের ভিতর পাচ্ছিল না। সে সবসময় সে আল্লাহওয়ালা ব্যক্তিকে খুঁজতে লাগলো। সকল জায়গাতে এসে সে আল্লাহওয়ালা ব্যক্তিকে খুঁজতে লাগলো। সে পানিও পান করতো না এবং খাবারও খেত না। সে নিজেকে মেরে ফেলতে চাচ্ছিল, তবে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে নারাজ করে যদি সে দুনিয়া থেকে চলে যেত তাহলে তাকে সারা জীবন জাহান্নামের মধ্যে থাকতে হতো। এই কারণে সে মরতেও চাচ্ছিল না। এরপর সে হাঁটতে হাঁটতে যখন একটি বস্তিতে গিয়ে পৌঁছালো তখন রাত হয়ে গিয়েছিল। তার পুরো শরীর ব্যথার কারণে কাতর হয়ে গিয়েছিল। গুনহার বোঝা নিয়ে সে নিজেকে অনেক ভারী মনে করতেছিল।
এবং সে আর হারাতে পারতেছিল না। হঠাৎ করে সে কোনো একজন ব্যক্তির চিৎকার আওয়াজ শুনতে পেল। সে ব্যক্তি বলতে লাগলো, কেউ কি আসো যে এই ব্যক্তিকে একটু পানি পান করাবে? আমাকে কেউ পানি পান করান। সেই এলাকায় সকল মানুষজন ঘুমিয়ে পড়ছিল, যার কারণে কেউই সেই ব্যক্তির আওয়াজ শুনতে পারতেছিল না। বিদায় সেই যুবক যে কুকুরের রূপ ধারণ করেছিল সে সেই আওয়াজটি শুনতে পেল। একে ঘরের কাছে গেল। সে যখন সেই ঘরের ভিতর তাকালো তখন সে দেখতে পেল ঘরের ভিতরে একজন পঙ্গু মানুষ রয়েছে। কুকুরটি এরপর যেমন তেমন করে সে বৃদ্ধকে পানি এনে দিল। এরপর সে ভিতরে ব্যক্তি পানি পান করলো। সেই বৃদ্ধ লোকটিকে সাহায্য করার মতো সেখানে কেউ কিছু ছিল না। যুবকটি যেহেতু কুকুর হয়ে গিয়েছিল তার অন্য কিছু করার এবং সে আল্লাহওয়ালা ব্যক্তিকে খুঁজে পাচ্ছে না। তাই এরপর সেই যুবকটি যে কুকুরের বুদু ধরেছিল সে চিন্তা করতে লাগলো, আমি আমার গুনাহের ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করতে চাই না এবং আমি সে আল্লাহওয়ালা ব্যক্তিকেও পাচ্ছি না, আর এই বৃদ্ধ ব্যক্তিকে সাহায্য করার মতো অন্য কেউ নেই, তাকে পানি পান করার মতো কেউ নেই, তাই আমি আমার বাকি জীবনে বৃদ্ধের সাহায্যে কাটিয়ে দিব। এরপর থেকে সেই কুকুরটি সেই বৃদ্ধ ব্যক্তির সাথে থাকতে লাগলো। যদি বৃদ্ধ ব্যক্তিটি খিদা লাগতো তাহলে কুকুরটি তার জন্য খাবারের ব্যবস্থা করত এবং নিজেই ক্ষুধার্ত হয়ে থাকতো। তবে এরপর সেই কুকুরটি সেই বৃদ্ধ ব্যক্তির দেখাশোনা করতো। সে তো একটা ভুলে গিয়েছিল যে সে আগে একজন মানুষ ছিল, যে সেই বৃদ্ধ ব্যক্তির দেখাশোনা করতে লাগলো এবং সে ভালো এবং সে ভাবলো, ঠিক আছে, আমি আমার বাকি জীবন মৃত্যুর খেদমত করে কাটিয়ে দিব, যার এখানে কোনো আত্মীয় স্বজন নেই। বৃদ্ধ ব্যক্তিটি সেই কুকুরটিকে অনেক আদর যত্ন করতে লাগলো এবং তাকে দোয়া দিতে লাগলো এবং বলতে লাগলো, কত ভালো একটি কুকুর। বৃদ্ধ ব্যক্তি বললেন, তুমি অনেক ভালো একটি কুকুর, তুমি সবসময় আমার দেখাশোনা করে থাকো, আমার খেদমত করে থাকো, তোমাকে দেখ আমার সন্তানের কথা মনে পড়ে যায়, আমি প্রতিদিন রাতে তোমাকে লক্ষ্য করে থাকি, তুমি কান্না করে থাকো, তবে তুমি কেন কান্না করে থাকো? সে যুবক যে কুকুর হয়ে গেছিল সে তো বেজ মানাবান হয়ে গিয়েছিল, সে তখন কোনো প্রকার কোনো কথা বলতে পারতো না। এরপর সে বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলো, আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবো, যাতে করে তিনি তোমার সকল দুঃখ কষ্ট দূর করে দেন। তুমি একটি জন্তু হওয়ার পরও আমার সকল কষ্ট বোঝে, তবে বর্তমান তো দুনিয়ার মধ্যে মানুষ মানুষের কষ্ট জানতে চায় না। বৃদ্ধ ব্যক্তির মুখ থেকে এমন কথা শুনে সে কান্না করতে লাগলো এবং ভাবতে লাগলো, আমিও কি থেকে কি হয়ে গেলাম। আমি নিজেকে অনেক বড় একটি আলেম মনে করতাম এবং ভাবতাম আমি আমার জীবনে কখনো গুনাহ করবো না, তবে আমার সকল ইবাদত বিফল চলে গেল এবং আমাকে শাস্তিস্বরূপ কুকুরে পরিণত করে দেওয়া হলো। আল্লাহ আমাকে ক্ষমা করুন। অন্যদিকে শয়তান যে ভাবতেছিল যে সেই যুবককে পথভ্রষ্ট করে জাহান্নামে পাঠিয়ে দিবে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই যুবকটিকে আরও একটি সুযোগ দান করলেন তখন সে সেটির পিছনে লেগে পড়ে রইল। তবে শয়তান কখনো চায় না কোনো ব্যক্তি যেন তওবা পাঠ করে আল্লাহর সামনে লজ্জিত হয় এবং আল্লাহর সামনে কান্নাকাটি করে। শয়তান আবার সেই যুবককে কুকুরের পিছনে লেগে পড়লো এবং তাকে সেই নেকের কাজটি থেকে বিরত রাখার চেষ্টা করতে লাগলো। এরপর একদিন সেই শয়তান একটি ফকিরের রূপ ধারণ করলো এবং দরজার মধ্যে এসে দর্শক দিয়ে বলতে লাগলো, কেউ কি আছেন যে আমাকে সাহায্য করবে? কুকুররূপী যুবক তো জানতো না যে সেটি শয়তান। বিদেশে বাড়ির মধ্যে থাকা একটি রুটি তার মুখের মধ্যে করে নিয়ে শয়তান রূপী ফকিরকে এনে দিল। প্রিয় দর্শক, যখন সেই রুটিটি শয়তানের হাতে দেওয়া হলো তখন যুবক যে কুকুর ছিল সে মানুষ হয়ে গেল এবং সেই শয়তানটি যে ফকিরের রূপ ধারণ করেছিল সে শয়তান কুকুর হয়ে গেল। যখন সেই যুবকটি আবার মানুষ রূপে ফিরে এলো তখন সে নিজেকে দেখতে লাগলো এবং ভাবতে লাগলো, আমার সাথে কি হয়ে গেল এবং কি করে হলো? আল্লাহ পাক রাব্বুল আলামিন কি আমার উপর রাজি হয়ে গিয়েছেন? তবে আমি তো কোনো আল্লাহর কাছে দোয়া নেইনি এবং সে আল্লাহ ব্যক্তির সাথে তো আমার এই পর্যন্ত সাক্ষাৎ হয়নি। সে বৃদ্ধ লোকটি কই চলে গেল? সে তো নিজের বিছানা থেকে নড়তেও পারত না, তবে তিনি কোথায় চলে গেলেন? যুবকটি কিছুই বুঝতে পারতেছিল না। তবে তখনই পিছন থেকে আওয়াজ আসলো, বাবা পিছনের পাশে দেখো। তখন যুবকটি পিছনে দেখলো, তখন সে বৃদ্ধ পঙ্গু ব্যক্তিকে দেখতে পেল না, বরং সে দেখতে পেল একজন নুরানি চেহারাওয়ালা একজন ব্যক্তি যার হাতে তবজি রয়েছে। যুবকটি এরপর বৃদ্ধ ব্যক্তিকে বলতে লাগলো, বাবা আপনি কে? বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলো, বাবা আপনি কে? তখন সে বৃদ্ধ ব্যক্তিটি বলতে লাগলো, বাবা আমি সে ব্যক্তি যার তুমি খেদমত করতে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে তোমার পরীক্ষা নেওয়ার জন্য এখানে পাঠিয়েছিলেন। যদি তুমি চাইতে তাহলে আল্লাহ ব্যক্তির খোঁজে তুমি আমাকে এখানে রেখে চলে যেতে পারতে, তবে তুমি নেকি করেছো, আমাকে পানি পান করিয়েছো, আমাকে খাবার খাইয়েছো, আমার খেদমত করিয়েছো। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার নেকিগুলোকে অনেক বেশি পছন্দ করেছেন, বিদায় তিনি তোমার সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ পাক তোমার শাস্তি বাতিল করে দিয়েছেন এবং আবার তোমাকে মানুষরূপ দান করেছেন। নিশ্চয়ই মানুষ পাপ কাজ করে থাকে, গুনাহ করে থাকে, তবে কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে পবিত্র মন নিয়ে ক্ষমা প্রার্থনা করে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন। যে ব্যক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে এবং কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া বিফলে যেতে দেন না। আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া কবুল করে থাকেন এবং তওবা কবুল করে থাকেন। আল্লাহ পাক গুনাহগারদের দোয়া অনেক বেশি পছন্দ করেন। বাবা, এই শয়তান আবার তোমাকে ফাঁদে ফেলার জন্য এসেছিল ফকিরের রূপ ধারণ করে। সে আবার তোমাকে ফাঁদে ফেলতে চাচ্ছিল, তবে যখন তুমি তাকে রুটি দিলে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে যখন তার হাতে রুটিটি গেল তখন সে কুকুর হয়ে গেল। শয়তান কুকুর পরিণত হয়ে গিয়েছিল এবং নিজের মাথা নিচু করে সেখানে বসেছিল। আল্লাহ শয়তানকে বলতে লাগলো, এখান থেকে চলে যাও, না হলে আমি তোকে জ্বালিয়ে দিব। হে শয়তান, তুমি নেক বান্দাকে পথভ্রষ্ট করতে চেয়েছিলে, তবে তুমি জানো না আল্লাহ পাক রাব্বুল আলামিন উপর থেকে সবকিছু দেখছেন। তিনি তার বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসে থাকেন। তুমি অনেক বড় নাফরমান ছিলে, তুমি অনেক বড় এবং তুমি অনেক বড় নাফরমান থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে অনেক বড় আবেদ বানিয়ে দিয়েছিল, তবে তুমি কি করলে? তুমি তো আল্লাহর বান্দাকে পথভ্রষ্ট করার চেষ্টা করলে। আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তার গুনাহের জন্য, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে অবশ্যই ক্ষমা করে দেন। যতদিন পর্যন্ত বান্দা তার চোখের পানি আল্লাহর দরবারে ফেলতে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করতে থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক দয়ালু, তিনি সবসময় তার বান্দাদেরকে সুযোগ দিয়ে থাকেন ক্ষমা প্রার্থনা করার জন্য। সে যুবক যে কুকর্মে পরিণত হয়ে গিয়েছিল তার ভালো হওয়ার একটি সুযোগ ছিল এবং সে যদি ইচ্ছে করতো তাহলে সে আল্লাহর খোঁজে বের হয়ে পড়তো। তবে সে এমনটি না করে আমার খেদমত করার সিদ্ধান্ত নিল এবং কুকুর রূপে সে আমার খেদমত করতে লাগলো। তবে খেদমত করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন এবং তাকে তার আসল রূপ ফিরিয়ে দেন। আল্লাহ ব্যক্তিদের মুখ থেকে এমন কথা শোনার পর সেই যুবক ছেলেটি সেজদায় পড়ে গেল এবং আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আসলে পরম দয়ালু, তুমি আমাকে শাস্তি থেকে মুক্তি করে দিয়েছো। হে আল্লাহ, তুমি আমাকে শয়তানের ফিতনা থেকে রক্ষা করেছো। আমি আমার পুরো জীবন ইবাদত করে কাটিয়ে দিতে চাই, আমি আর শয়তানের ফিতনায় পড়তে চাই না, আমি আমার বাকি জীবনটা তোমার ইবাদতে কাটিয়ে দিতে চাই। এরূপ শয়তান সেখান থেকে গায়েব হয়ে গেল এবং সেই যুবক সে আল্লাহর সাথে থাকতে লাগলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।